আমার নবীর শানে যারাই বেয়াদবি করবা, যারাই আমার নবীর শানে ফতোয়া জারি করবা, আঙ্গুল তুলবা, দুনিয়াতেও তোমরা লাঞ্ছিত বঞ্চিত হবা, আখিরাতেও তোমরা লাঞ্ছিত বঞ্চিত হবা।
ঠিক।
তাহলে নবীর তাফসিরে ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি অসংখ্য কিতাব লিখেছে। এই অসংখ্য কিতাবের ভিতরে একখানা কিতাব তিনি তাফসির লিখেছেন। এই তাফসিরের নাম হচ্ছে তাফসিরে ইবনে কাসির। তিনি এই তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আমি যে কোরআনুল কারিমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই সূরাটা হচ্ছে কোরআনুল কারিমের 62তম সূরা। কততম সূরা? 62তম সূরা, 28তম পারার 6তম আয়াত। কততম আয়াত? 6তম আয়াত। এই সূরাটার নাম হচ্ছে সূরায়ে সফ। এই সূরায়ে সফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনে মারইয়াম বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরা বির রাসূলিহি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাওরাত কিতাবের ভিতরে আসছে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আপনারা বোঝার জন্য চেষ্টা করবেন, সুর দিয়া চিৎকার দিয়ে আলোচনা করলেই অনেক মজা এরকমটা না, আগে আমাদের ওয়াজ ভিতরে নিতে হবে। ইয়াতি মিন বাদিহি, ইয়াতি মিন বাদিহি ইসমুহু আহমদ। তাওরাতের ভিতরে আসছে যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে একজন দরবেশ ছিল, একজন আল্লাহর আবেদ বান্দা ছিল, যিনি তাওরাত কিতাবকে অধ্যয়ন করতেন। তিনি পণ্ডিত ছিল। তিনি ওই কিতাব পড়তে যাইয়ে দেখতেছেন যে তাওরাতের প্রত্যেক পৃষ্ঠায় জায়গায় জায়গায় লেখা ইসমুহু আহমদ। ইসমুহু কি? আহমদ। এই আহমদটা হচ্ছে ওয়াইয ক্বালা ঈসা ইবনে মারইয়াম বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরা বির রাসূলি ইয়াতি মিন বাদিহি ইসমু আহমদ। তাওরাত এবং অন্যান্য কিতাবের ভিতরে আসমানের ভিতরে আমার নবীর নাম ছিল আহমদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর নাম কি ছিল? আসমানে আমার নবীর নাম ছিল আহমদ। তাওরাত কিতাবের ভিতরে আমার নবীর নাম ছিল আহমদ। ইনজিলের ভিতরে আমার নবীর নাম ছিল আহমদ। জাবুর কিতাবের ভিতরে আমার নবীর নাম ছিল আহমদ। আসমানি কিতাবের 103খানা কিতাবের ভিতরে আমার নবীর নাম আসছে ইসমুহু আহমদ, মানে ইনি হচ্ছে আমার আপনার নবী। বলেন সুবহানাল্লাহ।
এই পণ্ডিত, এই আবেদ ব্যক্তি যখন এই কিতাবের ভিতরে দেখলেন ইসমুহু আহমদ, সর্বশেষে একজন নবী আসবে, তার নাম হচ্ছে আহমদ। তার নাম কি? আহমদ। তখন তিনি ওই জায়গায় ওই আহমদ নামের উপরে তিনি চুমা খাইলেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি কি করতে লাগলেন? চুমা খাইলেন। তার ভিতরে ছিল যে সর্বশেষে যে নবী আসবে তিনি আসছেন নবীদের ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের নবী, আমাদের নবী ও নবী, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই উম্মত কি ভাবলেন? আমাদের নবী যে মুসা, মুসার নবী হচ্ছে তিনি, বলেন সুবহানাল্লাহ। তখন তিনি চুমো খাইলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা, এই আয়াতের ব্যাখ্যায় যখন তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে তাকে যখন মুসা আলাইহিস সালামের নিকটে বললেন যে হুজুর, প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় একজন নবীর নাম দেখি আহমদ, আর এই নবীর নামটা আমার এত ভালো লাগে, আমি এই নামের উপরে চুমো খাই, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, তুমি এই নবীকে ভালোবাসার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোকে জান্নাত দান করবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি দান করবে? জান্নাতি হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তি জান্নাতি, আর ওই ব্যক্তিকে আমি সুপারিশ করব, বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী কি করবে? সুপারিশ করবে। তাহলে একজন মানব নবীর নামের উপরে চুমা খাইলে যদি তার স্থান হতে পারে জান্নাত, তাহলে আমরা ওই নবীর সরাসরি উম্মত, আমরা হচ্ছি ওই নবীকে মোহাব্বত করি, ভালোবাসি, তাহলে আমাদের স্থান হবে কোথায়? জান্নাতে। কোথায়? জান্নাতে। এই নবী এই সম্পর্কে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের পরিপ্রেক্ষিতে হুজুর একখানা হাদিস দিয়েছেন, দাইলামি শরীফের হাদিস। কোন কিতাব? দাইলামি শরীফের হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াহি আল্লাহু তাআলা ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমিন বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর উম্মতুকা আয়ুমিনু বিহি ফালাউলা মুহাম্মাদুন মা খলাকতুকা ওয়া জান্নাতুকা ওয়ান নার ওয়া লাকাদ খলাকতুল আরশি আলাল মাই ফাস্তারাবা ফাকাতাবতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল হাকিম রাহুদ দাইলামি, বলেন সুবহানাল্লাহ। এই হাদিসখানা আসছে দাইলামি শরীফের ভিতরে, মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসখানাকে সহিহ বলে ঘোষণা করেছে, বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের ভিতরে আসছে ওহি আল্লাহ তাআলা ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে ওহী নাজিল করলেন। আর আল্লাহ বলতে লাগলেন আমিন বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে ঈসা, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনয়ন করো। তুমি শুধু একলা ঈমান আনয়ন করলে হবে না, অমর উম্মতুকা, তোমার উম্মতদেরকে ঈমান আনা লাগবে, বলেন সুবহানাল্লাহ।
বলেন তো কার উপরে? আমার নবীর উপরে। কার উপরে? আমার নবীর উপরে। শুধু তুমি ঈসা একলা ঈমান আনলে হবে না, তোমার উম্মতদেরকে বলো তারাও যেন আমার নবীর উপরে ঈমান আনয়ন করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফালাউলা মুহাম্মাদুন মা খলাকতুকা। আল্লাহ রাব্বুল আলামিন তার আরশকে এরপরে বলতে লাগলেন, ঈসা তুমি এবার শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আরশকে যখন সৃষ্টি করলাম, আরশকে সৃষ্টি করার পরে ফাস্তারবা ফাকাতাবতু লা ইলাহা, এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আরশকে পানির স্তূপের উপরে রাখলাম। কোথায়? তামাম জগতের ভিতরে তখন ছিল কি? পানি ছিল। কি ছিল?
পানি।
এই জগৎটা পানির স্তূপে তলানো ছিল। এই জগৎ যখন পানির স্তূপের ভিতরে তলানো ছিল, আমি আল্লাহ আমার আরশকে ধরে এই পানির স্তূপের উপরে রাখলাম। এরপরে এই আরশটা হেলতে দুলতে শুরু করলো, কম্পিত শুরু হলো। ফাস্তারবা ফাকাতাবতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি ঘোষণা শুনে রাখো, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আরশের গায়ে লিখে দিয়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবীর উম্মত, ওই নবীর নাম, যেই নবীকে আমি আল্লাহ সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি করতাম না, ওই নবীর নামটা, কালিমাটা আমি আরশের গায়ে লিখে দিলাম। সাথে সাথে এই আরশের কম্পন বন্ধ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উপরে তুমি কি করো? ঈমান আনয়ন করো। সম্মানিত উপস্থিতি, আমি যে সূরা সফের 6 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এর আর একটা ঘটনা রয়েছে। এটা হচ্ছে বনি ইসরাইলের যুগে আর একজন পাদ্রী ছিল। কি ছিল? একজন পাদ্রী। পাদ্রী আমাদেরকে বলা হয় আলেম। আমরা যারা মাদ্রাসায় পড়েছি আমাদেরকে কি বলা হয়? আলেম। আর তখনকার সময়ে যারা তাওরাত কিতাব পড়তেন তাদেরকে বলা হতো পাদ্রী বা তাওরাতের আলেম বা পাদ্রী। কি বলা হতো? পাদ্রী। তাওরাত কিতাবের একজন পাদ্রী ছিল। এই পাদ্রীর নাম ছিল কাফেল পাদ্রী। কি ছিল? কাফেল পাদ্রী। এই কাফেল পাদ্রীও ওই ব্যক্তির মতো যখন তৌরিত কিতাবকে পড়তে লাগলেন, অধ্যয়ন করতে লাগলেন, তিনি দেখেন প্রায় জায়গায় আমার নবীর নাম লেখা এসমুহু আহমদ। তখন তিনি বলতে লাগলেন যে আমার এই তাওরাত কিতাব হচ্ছে আমাদের নবী মুসা আলাইহিস সালামের কিতাব, এই কিতাবের ভিতরে আমার নবী মুসার নাম থাকবে, কিন্তু আরেকজনের নাম দেখি এসমুহু আহমদ, আরেকজন নবীর আরেকজন ব্যক্তির নাম দেখি জায়গায় জায়গায়, আমার নবীর নাম বেশি জায়গায় থাকবে, কিন্তু এই নবীর নাম, এই ব্যক্তির নাম বেশি জায়গায় রাখি, এই তৌরিত কিতাবের ভিতরে এই নবীর নাম রাখা যাবে না। তখন তিনি ওই জায়গাটাকে কালি দ্বারা ভরট করে দিলেন। যখন সারা রাত খুঁজে খুঁজে কালি দ্বারা ভরট করে দেয় পুরা কিতাবের সমস্ত নামগুলা, সকালবেলায় যখন আবার খোলে তখন দেখে যেই জায়গায় কালি দ্বারা ভরট করেছে ওই জায়গা থেকে নামটা আবার ভেসে এসেছে এসমুহু আহমদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়েকবার এমনি করে কয়েকটি রাত তিনি কালি দ্বারা কেটে দিলেন। পরবর্তী শেষ সময়ে তিনি করলেন, এইখানে আর কালি দ্বারা লেপ দেব না, হয়তো কোনো ব্যক্তি অথবা ফেরেশতারা এখানে নামটা আবার লিখে দেয়, এই জায়গা থেকে আমি পৃষ্ঠাটুকু, এই কাগজটুকু, এই পৃষ্ঠাটুকু আমি ছিঁড়ে ফেলব। তিনি তখন অস্ত্র দ্বারা ওই কিতাবের ভিতরে যেই জায়গা আমার নবীর নাম ইসমু আহমদ, এখান থেকে তিনি ওই জায়গা থেকে ওই কাগজটুকু কেটে ফেললেন অথবা ছিঁড়ে ফেললেন। ছিঁড়ে ফেলার পরে তিনি যখন এই ছিঁড়ে ফেললেন, ছিঁড়ে ফেলার পরে যখন তিনি ঘুমাইলেন, ঘুমানোর পরে যখন সকাল হলো, সকাল হয়ে দেখতেছেন তিনি আর মানুষ নাই। একটা কিতাবের ভিতরে আসছে তিনি হয়েছেন সাপ। তিনি কি হয়েছেন?
সাপ।
তাফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে তিনি সাপ, তাকে আল্লাহ সাপ বানাই দিলেন। আবার অন্যান্য কিতাবের ভিতরে আসে তিনি সাপ ছিল না, তিনি ছিল গুই সাপ। কি ছিল? গুইল হয়ে গেছে, গুই সাপ হয়ে গেছে। তখন তিনি হযরত মুসা আলাইহিস সালামের নিকটে গেলেন, গিয়ে বলতেছেন, মুসার সাথে কথা বলতে লাগলেন আর তাকে বলতে লাগলেন, তোমার রূপ ধারণ এরকম কিভাবে হলো? তিনি বলতে লাগলেন, হে মুসা, আমি হচ্ছি তাওরাত কিতাবের, তোমার উপরে যে কিতাব এসেছে, আপনার উপরে যে কিতাব আসছে, এই কিতাবের আমি একজন আলেম। তিনি বলতে লাগলেন, তাহলে আপনার পরিস্থিতি এমন হলো কেন? তিনি বলতে লাগলেন, আমি তাওরাত কিতাবের ভিতরে বিভিন্ন স্থানে লেখা দেখেছি ইসমুহু আহমদ, আমি কয়েকবার ওই লেখাটাকে কেটে দিয়েছি। সর্বশেষে আমি আবার দেখলাম ওই কাটা জায়গায় আবার ভেসে উঠেছে ওই ব্যক্তির নাম, এই নামটা। এরপরে আমি ওইখান থেকে ওই পৃষ্ঠাটাই কেটে ফেলেছি। আমি সকালবেলা দেখি আমি সাপ হয়ে গেছি, আমি গুই সাপ হয়ে গেছি। তিনি বলতে লাগলেন, আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আমাকে আল্লাহর কাছে বলেন আমি যেন মানুষ হয়ে যাই। তিনি আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, আল্লাহ, আমার জমানার একজন আলেম পাদ্রী, তার এই ঘটনা ঘটেছে, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। তিনি বলতে লাগলেন, আমি তাকে মাফ করব না, আমি তাকে মাফ করব না। এরপরে বলতে লাগলেন, আল্লাহ আপনি তাকে আবার ক্ষমা চাইলেন। দ্বিতীয়বার আল্লাহ বলতে লাগলেন, আমি তাকে মাফ করব না। তৃতীয়বার যখন আবার মুসা তাকে দরখাস্ত করলেন, আল্লাহ বলতে লাগলেন, মুসা, তুমি যদি এই ব্যক্তির জন্য দ্বিতীয়বার আমার কাছে আরেকবার সুপারিশ করো, আমি আল্লাহ তোমার নবুয়তির দপ্তর থেকে তোমার নাম কেটে দেবো। বলেন সুবহানাল্লাহ। কি বললেন?
সুবহানাল্লাহ।
তোমার নবুয়তির দপ্তর থেকে তোমার নাম কেটে দেব। তা আল্লাহ কত কঠোর, কত কঠোর হলেন, তার নবীর মোহাব্বতকে কত কঠোর করে ভালোবাসলেন, কত কঠোরতা অবলম্বন করলেন। এরপরে বলতে লাগলেন, ওই ব্যক্তিকে তুমি এত বেয়াদবি করেছো, এমন ব্যক্তির সামনে তুমি বেয়াদবি করেছো, আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। দ্বিতীয়বার ওই ব্যক্তি ছিল জ্ঞানী আলেম, তিনি বললেন, তাহলে আমি কিভাবে ক্ষমা চাবো এইটা আল্লাহর কাছে বলেন। যখন মুসা আবার বললেন আল্লাহকে, তখন তিনি বললেন, এই ব্যক্তি যদি ক্ষমা চাইতে হয় আমি ক্ষমা করবো না, আমার নবী যদি ক্ষমা করে তাহলে ওই ব্যক্তি ক্ষমা পাবে।
এরপরে আবার আল্লাহকে ওই ব্যক্তি বললেন, তাহলে শেষ নবী পর্যন্ত আল্লাহর কাছে আমার জন্য হায়াত চান, কি চান? এছাড়া কোনো উপায় নাই। আল্লাহকে বললেন, আল্লাহ, মুসা নবী বলতেছেন, আল্লাহ আপনি এই কাফেল পাদ্রীকে আপনার হাবিব পর্যন্ত আল্লাহ আপনি হায়াতে তৈয়বা দান করেন, হায়াত দান করেন। আল্লাহ তখন এই দোয়াটা তিনি কি করলেন? কবুল করলেন। হুজুর আকরাম, অনেক বড় ঘটনা, আমি সংক্ষেপে বলতেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4000 বছর পরে পৃথিবীতে আসলেন। 40 বছরের সময় তিনি নবুয়তি পাইলেন। নবুয়তি পাওয়ার পরেই যখন পাহাড়, বিভিন্ন সাগর, নদী, পাহাড় তিনি অতিক্রম করে মদিনার জমিনে আসলেন, সেই গুই সাপ অথবা সাপটি আসার পরে আমার নবী যখন মক্কা থেকে মদিনার পথ দিয়ে যখন চলতে লাগলেন, পাহাড় গড়িয়ে আমার নবীর পায়ের নিকটে এসে আমার নবীর পায়ের উপরে সিজদা দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার শানে বেয়াদবি করেছি 4000 বছর আগে। আমি তৌরাত কিতাবের একজন আলেম, আমি মুসা আলাইহিস সালামের উম্মত। ইয়া রাসূলুল্লাহ, আমি বেয়াদবি করেছি আপনার শানে, আমি এই এই কাজ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি যদি ক্ষমা না করেন আমার স্থান হবে জাহান্নামে। আমার স্থান কোথায়?
জাহান্নাম।
জাহান্নামে। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন দয়ার নবী, মায়ার নবী। তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হায় আল্লাহ, মুসা আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ এই বান্দাকে আপনি মাফ করে দেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন। ওই মাফ চাওয়ার সাথে সাথেই যখন ঘোষণা আসলো, আমি তাকে হাবিব আপনি যদি মাফ করেন আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আল্লাহ আমি তাকে মাফ করে দিয়েছি। ওই ব্যক্তির সাথে সাথে আমার নবীর কুদরতে, আমার নবীর কদম মোবারকে ওই তৌরাত কিতাবের আলেম কাফেল পাদ্রীর মৃত্যু হয়েছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই।